হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের recipe নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলিরই একজন সদস্য হয়ে যাও। আজকে হয়তো দেখেই বুঝতে পারছো, দেখো এখানে কিন্তু আমি সবকিছু নিয়ে নিয়েছি। আর বেশি পেকে যাওয়া কলাগুলো, আমরা কিন্তু বেশি পেকে গেলে কলাগুলো খেতে চাই না, খেতে তখন কিন্তু ভালো লাগে না। তখন ফেলে না দিয়ে আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটা কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা দেখো মিক্সার কিন্তু বাটি নিয়ে নিয়েছি। আমি বাটির মধ্যে কিন্তু সব উপকরণগুলো দিয়ে দেব। দেখো আমি কলাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, একেবারে কিন্তু মিক্সার বাটির মধ্যে দিয়ে দেবো। এখানে আমি তিনটে কলা নিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু একটু বেশি দিয়েও করতে পারো। কলাগুলো তো আমি দিয়ে নিয়েছি, এবারে কিন্তু চিনিটা আমি দিয়ে দেব। এখানে কিন্তু আমি যে বাটির ময়দা নিয়েছি সেই বাটির কিন্তু হাফ বাটি চিনি নিয়েছি, আর সামান্য একটু কিন্তু লিকুইড দুধ দিয়ে দেব। একসঙ্গে আমি সব দুধটা দেব না। এবারে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব।
দেখো মসৃণ কিন্তু একটা
পেস্ট আমি তৈরি করে নিয়েছি, দেখো। এবারে আমি একটা বাটিতে ঢেলে নেব, তার জন্য কিন্তু একটা বাটি নিয়ে নিয়েছি বড়। আমি তো চিনিটা একেবারে মিক্সারে দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু যদি আলাদা দিতে চাও চিনিটাকে কিন্তু একটু গুঁড়ো করে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে। নাহলে গোটা চিনিটা কিন্তু একটু গলতে দেরি হয়, আর এইভাবে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্যই কিন্তু আমি একেবারে মিক্সারে দিয়ে নিয়েছি। এবার আমি বাদ বাকি উপকরণগুলো দিয়ে নেব। এখানে দিয়ে দেবো ময়দা, আমি এক বাটি কিন্তু এখানে ময়দা নিয়েছি। আর এবারে দিয়ে দেবো কিন্তু এখানে হাফ বাটি সুজি।
স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু বেশি হয়ে যায়। আর একটু দিয়ে দেব মৌরি। এবারে সবকিছু কিন্তু আমি মিশিয়ে নেব। দেখো আমি খুব সুন্দর কিন্তু করে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু আমি একটু রেখে দেব দশ মিনিট মতো। যেহেতু সুজিটা দিয়েছি, সুজিটা কিন্তু অনেকটাই কিন্তু ফেঁপে উঠবে বা ফুলে উঠবে। মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আকলা করে দেখে নেব। দেখো আগের থেকে কিন্তু অনেকটাই কিন্তু দেখো ঘন হয়ে এসেছে, যেহেতু সুজিটা ফুলে গেছে। এবারে কিন্তু এখানে একটু করে দুধ দেব, আর আমি কিন্তু নাড়তে থাকবো, একসঙ্গে আবার বেশি দেব না। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এখনো কিন্তু ঘন আছে, আর একটু কিন্তু আমি দুধ দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো থিকনেসটা দেখে কিন্তু বুঝতে পারছো। আর আমার কিন্তু সম্পূর্ণ দুধটা লেগে গেছে। আর আমি এখানে কিন্তু দুধ দিয়ে মিশিয়ে, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও কিন্তু এই ব্যাটারটা এইভাবে গুলে নিতে পারো, কিন্তু দুধ দিলে বেশি খেতে ভালো লাগবে। দেখো এরকমই কিন্তু থিকনেসটা আমি রেখেছি, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। এই যে দেখো এরকম কিন্তু থিকনেসটা রাখতে হবে। এই যে দেখো আমি কিন্তু খুব সুন্দর করে দেখো খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে এটা একটা সাইডে রেখে উনুনটা কিন্তু ধরিয়ে নেব। উনুনটাকে ধরিয়ে আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার পরিমাণ মতো কিন্তু আমি তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটু ব্যাটারটা আবারে কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। একটু ফেটালে কিন্তু ভালো ফুলবে। দেখো এবারে কিন্তু আমি এখান থেকে এক হাতা দিয়ে দেবো, আমি হতে দেবো। এবারে কিন্তু আমি এইভাবে একটু তেলটা দেখো উপরে দিতে দিতেই কিন্তু ফুলে উঠেছে। দেখো কত সুন্দর দেখো ফুলে গেছে। এবারে উল্টে দেব।
একটু হতে দেব। দেখো কাছ থেকে দেখাচ্ছি কেমন ফুলে উঠেছে। দেখো একটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। পাকা কলার কিন্তু পোয়া পিঠে একটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আবারও কিন্তু দিয়ে দেব। এইভাবে কিন্তু ওপর দিয়ে তেলটা দিলে ভালো কিন্তু ফুলে উঠবে। দেখো আবারও কিন্তু আমার একটা পিঠে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরকম কিন্তু একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো ভেজে নেব। আমি কিন্তু দেখো সব কিন্তু পোয়া পিঠেগুলো কিন্তু ভেজে নিয়েছি। এটাই হলে কিন্তু আমার রেডি হয়ে যাবে সব পোয়া পিঠে। দেখো কত সুন্দর কিন্তু ফুলেছে। তেলটা আমি ভালো করে ঝরিয়ে নেব। আর এখানে দেখো সব কিন্তু আমার পোয়া পিঠেগুলো রেডি হয়ে গেছে। তোমাদের এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাকা কলার পোয়া পিঠে একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। কত কম উপকরণে কিন্তু খুব সহজেই কিন্তু পোয়া পিঠেটা বানানো হয়ে যায়। একবার হলেও বাড়িতে এইভাবে পোয়ার পিঠেটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর একটা তোমাদের এখান থেকে ছিঁড়ে দেখাচ্ছি, মানে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। দেখো দেখো ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর কত সুন্দর দেখো জালিদার হয়েছে। একবার হলো এইভাবে পোয়া পিঠেটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবে কতটা অসাধারণ লাগে এই পোয়া পিঠেটা খেতে। একবার হলো বাড়িতে তাহলে বানিয়ে ফেলো পোয়া পিঠে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।